চলো, আজ দেখো এই টোটো গাড়িটার চাকা পাংচার আছে, তো চলো সারছি। এই যে দেখো, এই যে পাথর ঢুকে গেছে, তো বলি খুললে না খুললে তার বোঝা হবে না, তো এই জন্যে খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি, হাওয়া দিয়ে একটু চেক করছি কোনখানে পাংচার আছে। এই যে চলো, পাংচার কোনো রকম খুঁজে পাওয়া গেছে। তো বলি আগে সারি, তারপরে দেখবো টায়ারের ভিতরে কি ঢুকে আছে। এই যে ঘষাঘষি করতে লাগিয়ে গেলি, পটিটা চিটাবো খুব সুন্দর করে। এই যে দেখো কাজ আমার, খুব যত্ন করে কাজ করা হয়। দেখতে থাকো কেমনভাবে কি করছি আমি। এই যে চলো দেখো, খুব সুন্দর করে পটিটা চিটাই দিলাম। এবারে রোলারটা একটু চালান দিচ্ছি। এবারে তারপরে পাথরটা চেক করব টায়ারের ভিতরে কোনখানে আছে। চলো, দেখতে পাওয়া গেছে। এই যে দেখো, কত বড় একটা সাদা পাথর ঢুকে গেছে। এই যে দেখছো পাথরের অবস্থা। এই যে ফিটিং করা হয়ে গেছে তা করতে খুব সুন্দর করে। এই হলো আমার কাজ।